বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ আজকে ৯৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা থেকে এবং আগামীকালকে তাদের ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে। হ্যাঁ, বিধায়ক নওশাদ সিদ্দিকী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, কামরুজ্জামান ছিলেন, এসডিপিআই এর নেতা হাকিকুল ইসলাম ছিলেন, ওয়েলফেয়ার পার্টির সারোয়ার হোসেন সহ আরও অনেকেই। এই সমস্ত নেতারা আজকে যারা কলকাতায় ধর্ণা মঞ্চ করতে এসেছিলেন তাদেরকে কিন্তু বিভিন্ন থানায় গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি জোড়াসাঁকো থানায়, সেখানে প্রায় ১৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানতে পারছি এবং আগামীকাল তাদেরকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে এবং সেখানে তারপরেই সেখান থেকে কি আপডেট হয় অবশ্যই জানাবো। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখছি, আজকে নওশাদ সিদ্দিকী সহ ৯৬ জনকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে আজকে ছাড়া হচ্ছে না। আগামীকাল তাদেরকে কোর্টে প্রডিউস করা হবে আগামীকাল 10টার সময়। তারপরের পরবর্তী আপডেট কি হচ্ছে সেই আপডেট অবশ্যই জানাবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে আজকে কিন্তু কলকাতায় ধর্ণামঞ্চ ছিল। এসআইআর নিয়ে যেভাবে গোটা দেশ জুড়ে যেভাবে মানুষকে আতঙ্কিত করা হচ্ছে, বিশেষ করে বিহারে যেখানে দেখা গেল যে জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন, এই মানুষের সাধারণ মানুষ যেভাবে হয়রানি হচ্ছে তারই প্রতিবাদে এবং আমাদের রাজ্যে ওবিসি নিয়ে যে জটিলতা চলছে, এছাড়াও এসসি এসটি যে ফেক সার্টিফিকেট নিয়ে যেভাবে এসটি এসসি এসটিদের বঞ্চিত করা হচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু আজকে ধর্ণামঞ্চ ছিল। আজকে যখন বেলা ১টার সময় কর্মী সমর্থকরা, নেতৃত্বরা যারা টিপু সুলতান মসজিদের সামনে তারা জমায়েত হন এবং সেই জমায়েত হওয়ার পর থেকে প্রথম থেকেই পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছিল। পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে কোনো রকম আজকে আপনারা এখানে জমায়েত করতে পারবেন না। মাইকিং করা হচ্ছিল পুলিশের পক্ষ থেকে, বলা হচ্ছিল আপনারা শান্তিপূর্ণভাবে এখানে খালি করে দিন। কিন্তু নওশাদ সিদ্দিকী সহ কামরুজ্জামান, ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম এবং যারা নেতৃত্বরা ছিলেন সারোয়ার হোসেনরা, তারা বারবার বলছিলেন যে আমরা কিন্তু আজকে শান্তিপূর্ণ আন্দোলন করব, ধর্ণা মঞ্চ করব, ধর্নায় বসবো। এবং পূর্ব ঘোষিত অনুযায়ী মেট্রো চ্যানেলের দিকে তারা যখন অগ্রসর হতে যায় তখনই কিন্তু পুলিশ একের পর এক ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলামদেরকে গ্রেপ্তার করে। নওশাদ সিদ্দিকী সেখান থেকে কিন্তু তিনি তার সঙ্গে যে জনস্রোত ছিল সেই জনতাকে নিয়ে তিনি মেট্রো চ্যানেলের দিকে যান এবং দৌড়ে দৌড়ে রীতিমতো সেই মেট্রো চ্যানেলের দিকে যখন যায় এবং রাস্তায় বসতে চাইছিল, কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি নির্দেশ দিয়েছিলেন কেউ রাস্তায় বসবেন না, সাইডে বসবেন। এবং সাইডে যখন বসার জন্য সব প্রস্তুতি নিচ্ছেন, ধর্ণা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেখানেও কিন্তু পুলিশের ধরপাকড় চলে এবং সেখানেও আবার বেশ কয়েকজনকে অ্যারেস্ট করা হয়। সেখানেও অ্যারেস্ট করার পরে এবং তারপরে সর্বশেষ আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকীকে টেনে হিসড়ে রীতিমতো তাকে পুলিশের পিজন ভ্যানে তোলা হলো, তাকে ধাক্কা মেরে মেরে পুলিশের পিজন ভ্যানে তোলা হলো। এবং তারপরে যে আপডেট আপনাদেরকে জানিয়ে, নওশাদ সিদ্দিকী বারবার তিনি বলেছেন যে আমার বুকে কিন্তু কেউ মেরেছে, পুলিশের মধ্য থেকে কেউ একজন আমার বুকে ঘুষি মেরেছে এবং তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে প্রথমে জোড়াসাঁকো থানায় নিয়ে আসা হয়, এখান থেকে তাকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, কলকাতা মেডিকেল কলেজে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার প্রাথমিক চিকিৎসা হয়, তার বুকের ছবি তোলা হয়, তারপরে ডাক্তার দেখিয়ে আবার এই জোড়াসাঁকো থানায় কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে। নওশাদ সিদ্দিকী সহ আরও ১৬ জন এই জোড়াসাঁকো থানায় রয়েছেন এবং এখানে আমরা এতক্ষণ পর্যন্ত, এখন রাত 8:30 বাজতে চললো, এখনো পর্যন্ত যে আপডেট, যে আজকে কিন্তু এদেরকে ছাড়া হচ্ছে না, আগামীকাল কোর্টে প্রডিউস করা হবে এবং সেখানে ব্যাঙ্কশাল আদালতে আগামীকাল 10টার সময় ব্যাঙ্কশাল আদালতে প্রডিউস করা হবে এবং সেখানে কি আপডেট হয় অবশ্যই আপনাদের জানাবো। আপাতত জানাচ্ছি যে এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য, 96 জনকে প্রায় অ্যারেস্ট করা হয়েছে আজকের কলকাতার ধর্ণামঞ্চ থেকে।
বৃহত্তম ইস্যু ওবিসি, এই ইস্যুর জন্য ছেলেমেয়েরা স্কুল, বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারছেন না, সেটা নিয়ে বলতে এসেছিলেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত তো থানায় রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি, কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছেন।
গ্রেপ্তার কি করা হয়েছে? অ্যারেস্ট দেখানো হয়েছে?
আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি।
পুলিশ কি আটক বা গ্রেপ্তার?
না, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো যেহেতু দেননি, সেহেতু সে কথা বলা যায় না। কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে। এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন, আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা এত আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয়, অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে, নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে, এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, এই রাজ্যের পুলিশকে দিতে হবে, এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
আপনি তো ধারাগুলো দেখেছেন, বেলেবল নন বেলেবল কি
না, এখনো পর্যন্ত কোনো ধারা, অ্যারেস্ট মেমোই হয়নি, তো ধারা কি হবে? মানে এই দেখুন, এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি কি এই থানায় এনে বসিয়ে রেখেছেন? এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না। আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে, এটা তো করা যায় না। এটা কেন করলেন? মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল, আমাকে যা জানালো, এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে। যাই হোক না কেন, কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে? সব থেকে বড় প্রশ্ন, যেখানে এত পুলিশের উপস্থিতি, সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? সে কে আক্রমণকারী? পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে, কোন ব্যক্তি, তার নাম কি, তার আইডেন্টিটি? পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে? এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন, আক্রান্ত হলেন যে বিধায়ক তাকেই থানায় বন্দি করে রাখা হচ্ছে। উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে, বা সে পুলিশের লোক হতে পারে, সে তৃণমূলের লোক হতে পারে, এই রাজ্যের লোক হতে পারে, বা এ দেশের লোক হতে পারে, এ দেশের বাইরের লোক হতে পারে। কে সে ব্যক্তি? আক্রমণকারী কে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে?
কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি? কে? তার নাম কি? তার আইডেন্টিটি কি? কোথায় বাড়ি? দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক, শ্রীলঙ্কার নাগরিক, তৃণমূল, বিজেপি, আরএসএস, কে সেই ব্যক্তি?
মমতা ব্যানার্জি যখন তার আইডেন্টিটি, নওশাদ সিদ্দিকী যখন তার আইডি কার্ড চেক করতে চাইছে তখন পালিয়ে যাচ্ছে।
সে কে? এটাই তো প্রথম প্রশ্ন। সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল? তাকে সে প্যাসেজ দেওয়া হলো, সে পুলিশের লোক, কে লোক? তাকে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে, এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে? বাংলাদেশি, কলকাতা পুলিশ, তৃণমূল, বিজেপি, কে সে?
একজন এমএলএ কতক্ষণ থানায় থাকবে? আইনে কি আছে নাকি?
একদমই না, অমানবিক। কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ। সে কি করবে? এমএলএ কে, আক্রান্তকে, আক্রমণকারী সেফ প্যাসেজ, আক্রান্ত থানায় বসে থাকবে। এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ।
কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর ছেলেরা গুন্ডামি করেছে।
আমরা দেখলাম যে প্রশাসন লাঠি চার্জ করলো জনগণকে।
আক্রান্ত হলো আইএসএফ এর বিধায়ক, আক্রান্ত হলো বিধায়ক, আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল, উল্টে তাকে থানাবন্দি করা হলো, তাকে এখনো বন্দি করে রেখেছে। এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না নেন, আমরা আইনগতভাবে জানি কি করতে হবে। যে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপিকে খুশি করতে হবে, যে দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি, দাড়ি টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বার্তা দিচ্ছে। শুভেন্দু অধিকারী জামাই আদর করতো, এটা স্বাভাবিক।